Morning everyone and welcome back to my Bangla vlog channel, it's Rimjhim. তো একটা বিয়েবাড়ি ওভার হলো, আরও একটা বিয়েবাড়ির প্রিপারেশন শুরু হয়ে গেল। মানে মাঝখানে জাস্ট 2 ডেজের গ্যাপ, 3 ডেজের গ্যাপ ছিল অ্যাকচুয়ালি, বাট 3 ডেজও একেবারে ফ্রি নই আমি। এই 3 ডেজের মধ্যে আমার প্রোগ্রাম রয়েছে আবৃত্তির পরপর দুদিন, 27 আর 28। তো কালকে মানে 26 অফ জানুয়ারি স্কুলের প্রোগ্রাম ছিল, দেন আবৃত্তির ফাইনাল রিহার্সাল ছিল। এই সমস্ত কিছু করে যাবতীয় যা টুকটাক কেনাকাটা ছিল সব কালকে মিটিয়ে ফেলেছিলাম। কালকে আর কোনো রকম ভ্লগ করতে পারিনি। আজকে থেকে আবার সকাল থেকে ভ্লগটা শুরু করছি। তো কালকে আমি বাড়ি ফিরে গেছিলাম ওই বাড়ি, তো আজকে সকালবেলা আবার এইমাত্র এলাম। এখন বাজে 10:30। তো এখন থেকেই ভ্লগটা শুরু করছি। আজকে মানে বিকেল থেকে প্রোগ্রাম 4টে থেকে, তো 3টের মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। তো আমার হাতে আছে আর মাত্র এইটুকু সময়। এইটুকু সময়ের মধ্যে আমাকে ফাইনাল packing করতে হবে, আমার প্লাস বাবা মার সমস্ত কমপ্লিট করে রাখতে হবে, কারণ কালকে সকালবেলা মা আর নাম্মা বেরিয়ে যাবে, মানে বাবা গিয়ে দিয়ে আসবে। তো ইন the mean time আজকে আবার হচ্ছে 27 জানুয়ারি বাবুর জন্মদিন, সমস্ত কিছু একসাথে। যাই হোক, তো বাবুর জন্য আমি কিছু গিফট আনতে পারিনি, বাবুর গিফটটা পেন্ডিং, পরে দেবো। তো বাবা বাবুকে নিয়ে একটু বেরোবে, একটা ছোটো মতো কেক অ্যারেঞ্জ করেছি দুপুরবেলা। আমি যেহেতু সন্ধ্যাবেলা থাকবো না, সেই কারণের জন্য দুপুরবেলা একটু ছোটো মতো আর নিজেদের মতো করে সেলিব্রেট করে নেবো। তো চলো বেশি বকবক না করে এখন দিনটাকে আপাতত শুরু করা যাক, ঝটাপট প্যাকিংগুলো শেষ করে ফেলা যাক।
packing মানে তো আর যে সে packing নয়, এ যেন কোনো একটা বিশাল বড় ট্যুরে যাওয়ার packing. আর শুধু আমারও নয়, আমি, বাবা, মা, নাম্মা, বাবু, এসআরকে, এই এতজনকার different different kinds of packing, তাও আবার একদম ব্যাক টু ব্যাক 5-6 দিনের জন্য। তো ভীষণ মাইনিউটলি করতে হচ্ছিলো সমস্তটা। শুধু আমার নয়, আমার প্যাকিংটা মোটামুটি হয়ে গেছে। এবার বাবা মার ঘরে এসেছি, বাবা মার পুরো প্যাকিংটা করে নিয়ে বা last stage of jewelleries and accessories যা সব লাগবে সেই সবগুলো ফাইনালি packing আজকেই করে ফেলতে হবে, তার কারণ হাতে আর মাত্র দুটো দিন।
কোথা দিয়ে যে 12টা 10 বেজে গেলো বুঝতেই পারলাম না, সেই যে 10:30 থেকে গুছাতে শুরু করেছিলাম। ও ফাইনালি সমস্ত packing কমপ্লিট। উফ, একটু যেন শান্তি লাগছে, এবার একটু রিল্যাক্স লাগছে। এই যে আমার 3টে ট্রলি হয়েছে, ওই যে ওইখানে হচ্ছে ওটা বাবুর ব্যাগ, আর ওই ঘরে মায়েদের দুটো ব্যাগ, একটা ট্রলি একটা ব্যাগ, আর নিচে নামার ব্যাগ, মানে টোটাল কটা ব্যাগ তোমরাই কাউন্ট করো। আমরাই শুধু বিয়েবাড়ি যাচ্ছি মনে হচ্ছে। যাই হোক, তো এখন স্নান টান করবো, করে লাঞ্চ করে দেন আবার তো বেরোনোর প্রিপারেশন নিতে হবে। তো ঝপঝপ স্নান টান করে নিই, বাবাকে পাঠিয়েছি বাবুর কেকটা আনার জন্য, দেন স্নান টান করে নিয়ে লাঞ্চের আগে কেক টেক কাটিং করবো। তো স্নান করা কমপ্লিট হয়ে গেছে, তো এবার খাওয়া দাওয়া করবো। বাট বাবাকে তো পাঠিয়েছিলাম আমি কেক আনতে, বাট আমাদের এখানকার যে মানে মগরা যে মন জিনিসের আউটলেটটা আছে সেটা আজকে সামহাও বন্ধ। এই সিজনটা না, এই বিয়েবাড়ির সিজন চলছে বলে আমি জানি না, প্রচুর কিছু বন্ধ থাকছে, মানে যেটা অ্যাভেলেবেল সবসময় থাকে সেগুলো কিছুই পাওয়া যাচ্ছে না। কালকে যেমন সোনার দোকানে গেছিলাম, সমস্ত সোনার দোকান বন্ধ ছিল, কী যে হচ্ছে আমি জানি না। যাই হোক, তো কেক কাটা হলো না, সন্ধেবেলা তো আর থাকতেও পারবো না বাবুর কেক কাটিংয়ের সময়। যাই হোক, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব মিটে যাক, একদিন এমনি আমরা ডিনারের প্ল্যান করছি, মানে করবো ভেবেছি যে সবাই মিলে একসাথে ডিনার করবো, তো সেদিনকে এটা ছোটো করে সেলিব্রেশন করা হবে।
লাঞ্চ নিয়ে বসে গেছি, কারণ আমাকে তাড়াতাড়ি বেরোতে হবে। ভাত, মুসুর ডাল।
রেডি হয়ে গেছি, চুলটা তো ফুল টুল লাগাবো, তো ওটা গিয়ে করবো, because helmet নাহলে পরতে পারবো না, আর ইয়ারিংটাও পরিনি ফর হেলমেট। তো এই হচ্ছে বেশি মোটামুটি লুক। আজকের ড্রেস আপ হচ্ছে, মানে আজকের ড্রেস কোড হচ্ছে হোয়াইট শাড়ি আর পিঙ্ক ব্লাউজ। তো আমার তো এমনি আর কোনো পিঙ্ক ব্লাউজ ছিল না, অ্যাজ আমার কোনো পিঙ্ক শাড়িও নেই, তো আমার একটাই এই ব্লাউজটাই ছিল। এটা একটুখানি রানি শেড হয়ে গেছে, মানে I hope কি চলে যাবে। এই হলো আমার ফাইনাল লুক। এসে আমি চুলটা ঠিকঠাক করলাম। তো এখনও প্রোগ্রাম শুরু হয়নি, এখনও সবাই আসছে, আর কিছুক্ষণের মধ্যেই প্রবাবলি শুরু হবে। তো লিটল বিট নার্ভাস, কারণ কি বলবো আমার খুব ভয় করছে। এর আগে আমি দুটো প্রোগ্রাম করেছি বা সেটা সমবেতভাবে, এখানেও সমবেতভাবে রয়েছে, কিন্তু এখানে দুটো ছোটো ছোটো পোর্শন রয়েছে, আমার আর দুটো ইম্পর্টেন্ট একটা পারফরমেন্সেরই রয়েছে। তো কাল অব্দি আমার সেগুলো মুখস্থ ছিল না, আজকে যে আমি কী করবো I don't know. তো hope for the best. And মাঝখানে আমি এসাকে ভীষণভাবে মিস করছি, মানে আমার কি বলবো সমস্ত কিছুর পার্টনার ও, ও যেখানে না যায় সেখানেই আমার কীরকম একটা নড়তে থাকে। তো জানি না কী হতে চলেছে, বাট
দুলোক ভুলো প্রতি পলকের রাগিনী, নিমেষে নিমেষ হয়ে যাক শেষ পরিনিবেশের কাহিনী। শুধু অকারণ পুলকে নদী জলে পড়া আলোর মতন ছুটে যা ঝলকে ঝলকে, ধরণীর পরে শিথিল বাঁধন ঝলমল প্রাণ করিস যাপন, ছুঁয়ে থেকে দুলে শিশির যেমন শিরীষ ফুলের অলোকে, মন মন টানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে, মন মন টানে ভরে ওঠ গানে শুধু অকারণ পুলকে। ধন্যবাদ সকলকে। এরপর আমরা চলে যাব প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আজকে শুভ উদ্বোধন অনুষ্ঠানের সেই শুভক্ষণে। তোমরা কেউ জায়গা থেকে নড়বে না।
আমাদের মধ্যে এইভাবেই অন্বেষণ আবৃত্তি পরিবার এগিয়ে চলুক। আমাদের, হ্যাঁ এখানেই রয়েছে আমাদের গুরুরা সকলে রয়েছে, তাদের আশীর্বাদ আমাদের মাথায়।
ঘরে। ওই যা দেখো বলে ফেললাম, কোন ছড়া কার লেখা, দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছেই শেখা। মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার উপরে। উঠে উঠে চেঁচিয়ে উঠল, হারে! তুমি বললে যা শেখো কাউরে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলেম তাদের মাঝে, ঢাল তলোয়ার ছনছনিয়ে বাছে। কি ভয়ানক লড়াই হলো মা, যে শুনে তোমার গায়ে দেবে কাটা। কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা।
এখন just wait and wait, because এখন অন্যদের প্রোগ্রাম চলছে। প্রচণ্ড বেশি ঠান্ডা লাগছে আর স্টাইল মারা সম্ভব হচ্ছে না। আমি জ্যাকেটটা চাপিয়ে নিয়েছি। আমরা একদম লাস্টেই বসেছি যাতে ইজি টু অ্যাক্সেস, মাঝখানে বসলে বেরোতে ঢুকতে অসুবিধা হবে। তো আর কিছুক্ষণ পর প্রবাবলি আমাদের যে আজকের পারফরমেন্সটা আছে সেটা রয়েছে, কখন আছে বোঝা যাচ্ছে না, কারণ লিস্টটা চেঞ্জ হয়েছে, মানে যে অর্ডারটা ছিল। তো দেখা যাক কখন হয়।
সে হলি সভয় মহিষে কহিলা,
এ কথা নাহি কি মনে? অজাতশত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের উপরে মরিবে সে জনা, অথবা নির্বাসনে।
সেথা হতে ধীরে চলে গেল ফিরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর, আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমান্ত সীমা পরে। শ্রীমতীরে দেখি বাঁকি গেল রেখা, কাঁপি গেল তার হাত, কহিল,
অবোধ কি সাহস বলে এনেছিস পূজা, এখনই যা চলে, কে কোথা দেখিবে, ঘটিবে তাহলে বিষম বিপদপাত।
থালি হে পুরবাসিনী, সবে নাকি কয় হয়েছে প্রভুর পূজার সময়। শুনি ঘরে ঘরে কেহ পায় ভয়, কেহ দেয় তারে গালি।
দিবসের শেষ আধার মিলালো নগর রাত্রি পরে, পথ জনহীন আধারে বিলীন, কলকোলাহল হইল ক্ষীণ। আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে।
শারদ নিশির স্বচ্ছ তিমিরে তারা অগণ্য জলে, সিংহ দুয়ারে বাজিল বিষাণ।
বাড়ি ঢুকলাম প্রোগ্রাম শেষ করে। আমাদের তো থার্ড লাস্ট প্রোগ্রাম ছিল, আমাদের পর দুটো পারফরমেন্স হয়েছে, দেন প্রোগ্রাম শেষ হলো। ভেবেছিলাম শেষ অবধি থাকতে পারবো না, বাট না, সেই শেষ অবধি থাকা হয়েই গেল। তো আজকের দিনটা ভালোই কাটলো আবৃত্তির মধ্যে কালচারালভাবে। বাট একটা জিনিস সেটা আজকের দিনের মানে আজকে প্রোগ্রামটা করে আমি পার্সোনালি একেবারে স্যাটিসফাইড নই। আমার প্রথমত নিজের পারফরমেন্স আমি স্যাটিসফাই নই, এটা আমার কেন জানি না, সবাই বলেছে ভালো হয়েছে। নার্ভাসনেস কাজ করছিলো একটু বেশি, কারণ এই প্রথম আবৃত্তিতে আমি সিঙ্গেলি কিছু বলছি, এটার জন্য একটা। দ্বিতীয়ত কেন জানি না আমি আজকে I was too much uncomfortable প্রথম থেকেই, কীরকম একটা অদ্ভুত ফিল হয়েছিল আমি জানি না। আমি খুব বেশি আজকে স্যারকে মিস করেছি ভীষণভাবে, এতটা মিস আমি কোনোদিন করিনি ওকে যে আজকে এতটা মিস করেছি ওকে। আমার মাঝখানে মানে <laughs> I broke into tears, আমার কান্না অবধি পেয়ে যাচ্ছিলো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে খারাপ ভালো সব মিশিয়েই আজকের দিনটা এভাবেই শেষ হলো। আজকের প্রোগ্রামটাও শেষ হলো, আবার কালকেও একই প্রোগ্রাম রয়েছে, মানে অন্বেষণেরই আবার সেকেন্ড ডে প্রোগ্রাম কালকে। আর তার সাথে সাথে কালকে মা আর নাম্মা যাচ্ছে পিসিমণির বাড়ি। তো সকাল থেকে কালকেও অনেক ব্যস্ততা রয়েছে আর তারপরে প্রোগ্রামে যাওয়া রয়েছে। I hope কি কালকের প্রোগ্রামটা আজকের থেকে বেশি ভালো হবে আর আজকের থেকে বেশি কমফোর্টেবল থাকবো কালকে। সো চলো, নতুন জায়গায় একটু তো মানিয়ে নিতে, মানে একটু সব কিছুর সাথে অ্যাকাস্টাম হতে একটু সময় তো লাগেই। সো এটা আমার প্রথম বছর অন্বেষণে, তাই হয়তো এরকমটা ফিল হচ্ছে। আশা করি সব কিছুর মতো এটাকেও আপন করে নিতে পারবো, আবারও এটার সাথে মিলেমিশে যেতে পারবো, এই আশা রাখি। তো চলো আজকে ব্লগটাকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ tata, love you, stay happy, stay kind and stay positive. Tata.